হ্যালো খামারি ভাই এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের পাখিগুলোর ফিড পরিবর্তনের রেজাল্ট নিয়ে আজকে আসলাম। তো আমরা আমাদের পাখিগুলোকে আগে নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান মুরগির ফিড খাওয়াতাম। তো এই ফিডের দানাগুলো একটু বড় হওয়ায় অনেক ফিড নষ্ট হতো। তাই আমরা বিকল্প হিসেবে নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার ফিড দেয়া শুরু করি। তো কোয়েল লেয়ার লেয়ার ফিড দেওয়ার পর ডিমের রেজাল্ট কি? তো লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ানোর পূর্বে, অর্থাৎ মুরগির ফিড আমরা যখন পাখিগুলোকে দিতাম, তখন পাখিগুলো 100% ডিম দিত। অর্থাৎ পার ডে 100 পাখি থেকে আমরা 98 থেকে 100 পিস ডিম পেতাম। তো ফিড পরিবর্তনের পরেও রেজাল্ট ঠিক একই আছে। এখানে প্লাস পয়েন্ট হচ্ছে, আগে মুরগির ফিডগুলো নষ্ট করতো, কিন্তু কোয়েল ফিড দেওয়ার ফলে আমাদের কোনো ফিড নষ্ট হচ্ছে না। তো আপনারা চাইলে আপনাদের খামারে নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার ফিড ব্যবহার করতে পারেন। ডিম প্রোডাকশন অনেক ভালো। তবে হঠাৎ করেই ফিড পরিবর্তন করবেন না, চলমান ফিডের সাথে 50% মিক্সড করে খাওয়াবেন। হয়তো প্রথম দুই একদিন আপনার ডিম প্রোডাকশন কম হবে, এরপর স্বাভাবিকভাবে পাখিগুলো ডিম দিতে থাকবে। হাঁস মুরগি পালন অথবা যে কোনো তথ্য সেবা পেতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ্যাচারী, মহব্বত খা, পূর্বপাড়া, ৮ নং ওয়ার্ড, রংপুর। ধন্যবাদ।